সম্মানিত ভিওর্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের সামনে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি তবে এই আকর্ষণীয় প্রোডাক্টটি বিস্তারিত সম্পর্কে আলোচনা করার আগে আমরা একজন অনলাইন এগ্রোর প্রতিনিধির সাথে আলোচনা করি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আপনার পরিচয় আমি একজন মার্কেটিং অফিসার অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেড জি ভাই আজকে আমরা কোন প্রোডাক্ট নিয়ে কথা বলবো আজকে আমরা গরুর অটো ড্রিঙ্কার নিয়ে আলোচনা করব আমরা আজকে গরুর অটো ড্রিঙ্কার নিয়ে আলোচনা করব জি এই অটো ড্রিঙ্কারগুলো কোন কোন খামারিদের উপকারে আসবে এই অটো ড্রিঙ্কারগুলো সাধারণত যারা গরু ছাগল ঘোড়া অথবা ভেড়া লালন পালন করে থাকেন তাদের উপকারে এটা আসবে তাদের উপকারে আসবে আচ্ছা ভাই এই অটো ড্রিঙ্কারটা দিয়ে অটোমেটিক কিভাবে পানি আসবে এই অটো ড্রিঙ্কার দিয়ে যখন গরুর পিপাসা পাবে অথবা ছাগলের পিপাসা পাবে তখন সে নিজে নিজে এখানে চাপ দিলে অটোমেটিক লাইনের মাধ্যমে পানি আসবে আর এই অটো ড্রিঙ্কারটি কিভাবে বা কোথায় সেট করতে হয় এটা সাধারণত বাসাবাড়ির পানির ট্যাঙ্কের থেকে সেট করতে পারবে মানে বাসাবাড়ির যে পানির ট্যাঙ্কি আছে সেখান থেকে সেটা করতে হবে ভাই সেটআপের সিস্টেমটা কি হবে লাইনটা করে দিতে পারবে তো যখন এখানে লাইন করবে এটা গরু নিজে আপনি আপনি চাপ দিলেই পানি আসবে অথবা কেউ দিয়ে চাপ দিলেও পানি আসবে মানে অটোমেটিক যেহেতু বলা হয়েছে সেই জন্য একদম অটোমেটিক মানুষ বা গরু বা যেই যেভাবে চাপ দিবে অটোমেটিকলি এই দিন পানি আসবে সেই ক্ষেত্রে কোনো কিন্তু লোক লাগবে না সেই ক্ষেত্রে কোনো লোকের প্রয়োজন নেই গরু ছাগল হ্যাঁ নিজে নিজে করতে পারবে আচ্ছা ভাই এই অটো ড্রিঙ্কারটি কিসের তৈরি এটা উন্নত মানের ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি এটা উন্নত মানের ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি জি আচ্ছা ভাই এই অটো ড্রিঙ্কারটিতে একসাথে কতটুকু পানি ধরবে এটাতে আপনার দুই লিটার পানি আসবে মানে একসাথে দুই লিটার পানি আসবে আর এই অটো ড্রিঙ্কারটি কোন দেশের তৈরি এটা আপনার চায়নার অত্যাধুনিক একটি উন্নত মানের পণ্য মানে চায়নার অত্যাধুনিক প্রযুক্তির একটি পণ্য হ্যাঁ আচ্ছা ভাই এই অটো ড্রিঙ্কারের উপকারিতা কি এটার উপকারিতা হবে আপনার আলাদা কোনো পানির লাইনের কোনো প্রয়োজন নাই বাসাবাড়ির লাইন থেকে সে লাইন করতে পারবে দ্বিতীয়তে কোনো রকম বাড়তি লোকের প্রয়োজন হবে না গরু ছাগল অথবা ঘোড়া ভেড়া যখন যার পিপাসা পাবে সে তখন নিজে নিজেই পানিটা পান করতে পারবে আর আপনার পরিষ্কার পরিচ্ছন্ন পানি আসবে শুধু একটু খালি করতে হবে আর এই সে অভ্যস্ত হয়ে যাবে তখন সে আপনা আপনি নিজের কাজ নিজে করে নিতে পারবে আচ্ছা এই অটো ড্রিঙ্কার দিয়ে পানিও নষ্ট হবে না পানিও নষ্ট হবে না পানি অপচয় হবে না এবং যদি কোনো কাস্টমার বা গ্রাহক আপনাদের কাছ থেকে এই অটো ঠিক ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারে যে আপনাদের অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানি আজানপুর ফোর্টকি ব্রিজ হেড অফিস ঢাকা তারপর বৈশাখীর মোড় হাজি ক্যাম্পের পূর্ব পাশে জি ভাই আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি পরবর্তী ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও পেলে সর্বপ্রথমে আপনার কাছেই নোটিফিকেশন পৌঁছে যায় আসসালামু আলাইকুম